নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bongo Bangla Update YouTube channel. অবশেষে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার রিভিউ পিটিশনের শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে। দু হাজার ষোলো সালের স্কুল সার্ভিস কমিশন SSC নিয়োগ দুর্নীতি মামলা এক নতুন মোড় নিতে চলেছে। আগামী চৌঠা অগাস্ট দু তারিখে দেশের সর্বোচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্টে এই মামলার একটি গুরুত্বপূর্ণ পর্যালোচনা আবেদনের রিভিউ পিটিশনের শুনানি অনুষ্ঠিত হতে চলেছে। এই মামলাটি পশ্চিমবঙ্গের চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের ভবিষ্যৎ নির্ধারণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আবেদনের প্রেক্ষাপট এবং তাৎপর্য। এই পর্যালোচনা আবেদনটি যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে দায়ের করা হয়েছে বলে জানা গেছে। এটি বিশেষভাবে উল্লেখ্য যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে দায়ের করা পর্যালোচনা আবেদনগুলির শুনানি এখনও বাকি রয়েছে। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের এই আবেদনটি সরাসরি সুপ্রিম কোর্টের সেই চূড়ান্ত রায়কে চ্যালেঞ্জ করে, যা এই বছরের তেসরা এপ্রিল দু তারিখে ঘোষিত হয়েছিল। সেই রায়ে দু হাজার ষোলো সালের সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াটি বাতিল করে দেওয়া হয়েছিল, যার ফলে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীর চাকরি চলে যায়। এই মঞ্চের মূল উদ্দেশ্য হল সেই সমস্ত যোগ্য শিক্ষকদের সম্মান পুনরুদ্ধার করা, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই এবং যারা স্বচ্ছভাবে চাকরি পেয়েছিলেন। তাদের আবেদন, সুপ্রিম কোর্ট যেন তার পূর্বের রায় পুনর্বিবেচনা করে এবং যোগ্য ও অযোগ্য প্রার্থীদের মধ্যে পার্থক্য করে। শুনানির বিবরণ এবং সম্ভাব্য ফলাফল। আগামী চৌঠা অগাস্টের শুনানিটি এই মামলার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি সুপ্রিম কোর্ট এই পর্যালোচনা আবেদনটি গ্রহণ করে, তাহলে এই মামলার নতুন করে শুনানির পথ খুলে যাবে। সেক্ষেত্রে আদালত যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের আলাদাভাবে বিবেচনা করার নির্দেশ দিতে পারে। এর ফলে যারা সৎভাবে চাকরি পেয়েছেন, তাদের চাকরি ফিরে পাওয়ার একটি সম্ভাবনা তৈরি হবে। তবে আদালত যদি এই আবেদনটি খারিজ করে দেয়, তাহলে তেসরা এপ্রিলের রায়ই বহাল থাকবে এবং সমস্ত চাকরি বাতিল বলে গণ্য হবে। সেক্ষেত্রে রাজ্য সরকারকে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে, যা একটি সময় সাপেক্ষ এবং জটিল প্রক্রিয়া হবে। শিক্ষক শিক্ষিকাদের প্রতিক্রিয়া। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের এই পদক্ষেপে রাজ্যের বহু শিক্ষক শিক্ষিকা আশার আলো দেখছেন। তাদের মতে, কিছু অযোগ্য প্রার্থীর জন্য সমস্ত যোগ্য শিক্ষকদের শাস্তি দেওয়া অনুচিত। তারা আশা করছেন যে সুপ্রিম কোর্ট তাদের প্রতি সহানুভূতিশীল হবে এবং ন্যায় বিচার প্রদান করবে। এই মামলার চূড়ান্ত রায় যাই হোক না কেন, এটি পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা এবং নিয়োগ প্রক্রিয়ার উপর একটি গভীর প্রভাব ফেলবে। আগামী দিনে এই মামলার প্রতিটি পদক্ষেপের উপর আমাদের নজর থাকবে এবং আমরা সমস্ত আপডেট আপনাদের কাছে পৌঁছে দেব। এই বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানান। তো বন্ধুরা, এমনই আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই আপনার কাছে পৌঁছে যায়।